হাই ফ্রেন্ডস, একটা কথা জোর গলায় বলতে ইচ্ছে করছে যে যখন দেশে মজবুত সরকার থাকে, যখন দেশে মোদি সরকার থাকে, তখন সন্ত্রাসবাদের কাছে মাথা নত করা নয়, বরং মোদিজির নেতৃত্বে সশক্ত ভারত এখন বুক চিতিয়ে সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে সন্ত্রাসবাদকে নির্মূল করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। আজকের এই প্রতিবেদন, যখন দেশে মজবুত সরকার থাকে, যখন দেশে মোদি সরকার থাকে, এই প্রতিবেদন শুরু করার আগে বলি জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। পুরো ভিডিওটাই সঙ্গে থাকবেন এবং পরিশেষে আপনাদের মতামত, সুচিন্তিত মতামত অবশ্যই দিয়ে যাবেন, সঙ্গে থাকুন। জোর গলায় বলি যে সন্ত্রাসবাদের কাছে আর মাথা নত নয়। মোদি সরকারের অধীনে ভারত এখন সশক্ত এবং আত্মবিশ্বাসী। সন্ত্রাসবাদীদের কার্যকলাপের বিরুদ্ধে আমাদের প্রতিরোধের দৃঢ়তা বেড়েছে। সন্ত্রাসবাদীদের কার্যকলাপের বিরুদ্ধে এই নতুন যুগে ভারতবর্ষ বুক চিতিয়ে দাঁড়িয়েছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। আর সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে তাদের অপারেশনগুলোকে নির্মূল করছে। আর অপারেশন সিন্দুর সফল কার্যক্রম একের পর এক সুদর্শন সমস্ত কিছুকে ধ্বংস করছে। আমরা আর কোনো ধরনের সহিংসতা বা আতঙ্কের কাছে ভারতবাসী, ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা নাতি স্বীকার করব না। এবং মোদিজির নেতৃত্বে ভারত তার শক্তি এবং সক্ষমতার প্রমাণ দিচ্ছে।
সন্ত্রাসবাদীদের জন্য এখন আর কোনো আশ্রয় নেই, কারণ ভারত তাদের মোকাবিলা করতে প্রস্তুত, শক্ত হাতে মোকাবিলা করতে প্রস্তুত। আমাদের সেনাবাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থাগুলো একসাথে কাজ করে প্রতিটি সন্ত্রাসবাদের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিচ্ছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই লড়াই শুধুমাত্র দেশের সুরক্ষা নয়, বরং আমাদের জাতীয় ঐক্যের জন্য একটা বড় পদক্ষেপ এবং আমরা একটা নিরাপদ এবং উন্নত ভারতবর্ষ গড়ব, এই কথা আমরা জোর গলায় বলবো। যখন দেশে মজবুত সরকার থাকে, যখন দেশে মোদি সরকার থাকে, আপনারা যদি দেখেন ইউপিএ সরকারের আমল এবং এনডিএ সরকারের আমল, 1993 সালে মুম্বাই বিস্ফোরণ কাণ্ড এবং 2005 সালের October Delhi serial blast, November 2008 Mumbai সন্ত্রাসবাদী হামলা, আর এনডিএ সরকারের আমলে সেপ্টেম্বর 2016 উড়ি হামলা, সেপ্টেম্বর 2016 সার্জিক্যাল স্ট্রাইক, ফেব্রুয়ারি 2019 পুলওয়ামা হামলা, ফেব্রুয়ারি 2019 এয়ার স্ট্রাইক, এপ্রিল 2025 পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলা, মে 2025 অপারেশন সিন্দুর, সুদর্শন চক্র, একের পর এক হামলা করে পাকিস্তানকে উচিত শিক্ষা দিচ্ছে ভারতবর্ষ। অবশ্যই মোদিজির নেতৃত্বে যখন দেশ, মোদিজি যখন দেশে রয়েছে, মোদিজির যখন সরকার দেশে রয়েছে, তখন মজবুত সরকার থাকে, শক্তিশালী সরকার থাকে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। অবশ্যই আপনাদের মতামত দেবেন এবং চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।
হাই ফ্রেন্ডস, একটা কথা জোর গলায় বলতে ইচ্ছে করছে যে যখন দেশে মজবুত সরকার থাকে, যখন দেশে মোদি সরকার থাকে, তখন সন্ত্রাসবাদের কাছে মাথা নত করা নয়, বরং মোদিজির নেতৃত্বে সশক্ত ভারত এখন বুক চিতিয়ে সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে সন্ত্রাসবাদকে নির্মূল করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। আজকের এই প্রতিবেদন, যখন দেশে মজবুত সরকার থাকে, যখন দেশে মোদি সরকার থাকে। এই প্রতিবেদন শুরু করার আগে বলি জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। পুরো ভিডিওটাই সঙ্গে থাকবেন এবং পরিশেষে আপনাদের মতামত, সুচিন্তিত মতামত অবশ্যই দিয়ে যাবেন। সঙ্গে থাকুন। জোর গলায় বলি যে সন্ত্রাসবাদের কাছে আর মাথা নত নয়। মোদি সরকারের অধীনে ভারত এখন সশক্ত এবং আত্মবিশ্বাসী। সন্ত্রাসবাদীদের কার্যকলাপের বিরুদ্ধে আমাদের প্রতিরোধের দৃঢ়তা বেড়েছে। সন্ত্রাসবাদীদের কার্যকলাপের বিরুদ্ধে এই নতুন যুগে ভারতবর্ষ বুক চিতিয়ে দাঁড়িয়েছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। আর সন্ত্রাসবাদীদের ঘরে ঢুকে তাদের অপারেশনগুলোকে নির্মূল করছে। আর অপারেশন সিন্দুর সফল কার্যক্রম একের পর এক।